২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এটিকে বিজয়ের মাসে প্রথম জয় বলে উল্লেখ করেছেন বিএনপি নেতারা। এর মধ্য দিয়ে তারেক রহমানের দেশে ফেরার পথ সুগম হলো বলেও মনে করছেন তারা।
15 বছর হাসিনাকে সামনে রেখে,
বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা রায় দিয়েছে হাইকোর্ট। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সবাইকে খালাস দেয় উচ্চ আদালত। এরপরই রোববার রাজধানীর নয়াপল্টনে এক ব্রিফিংয়ে রায়কে স্বাগত জানিয়ে কথা বলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব।
বিগত 15 বছর হাসিনাকে সামনে রেখে আমি মনে করি যে আপিল বিভাগ যথার্থ বিচার করেছেন, ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন হয়েছে।
জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা ফোরামের আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি নেতা মির্জা আব্বাস জানান, ২১শে আগস্ট হামলায় বিদেশি শক্তি জড়িত ছিল।
তো ২১শে আগস্টে গ্রেনেড হামলা হয়েছিল এবং সেই হামলাটা ছিল পরিকল্পিতভাবে কোনো বিদেশি শক্তির দ্বারা। সেই গ্রেনেড হামলা কখনোই বিএনপি ইনভলভ ছিল না।
এ সময় আওয়ামী লীগের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল, তাই তেলে জলে কখনো মিশে না।
বিএনপি একটি গণতান্ত্রিক দল, এটা মনে রাখবেন, পানি আর তেল কখনো মিলে না।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একই দিনে বিকেলে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতাকর্মীরা।
আদালত থেকে কিন্তু প্রায় সকল মামলায় খারিজ হচ্ছে, সবগুলো এখনো হয়নি, এখনো বেশ কয়েকটা বাকি আছে। কাজেই আমরা আশাবাদী যে কোনো সময় উনি বাংলাদেশে ফেরত আসবে।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সবাই খালাস পাওয়ায় স্বস্তি প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডন সফররত মির্জা ফখরুল এক বিবৃতিতে জানান, এর মধ্য দিয়ে প্রমাণ হলো রাজনৈতিক কারণেই তারেক রহমানকে অভিযুক্ত করা হয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।